হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে যাবো কেনাকাটা করতে। এই হলো টাকা লিস্ট। লিস্টের প্রথমে আছে ছোলা তিরিশ টাকার, ম্যাগি মশলা দশ টাকার, আলুর চপ চল্লিশ টাকার আর পেঁয়াজি বিশ টাকার। এখন যাব আমাদের এক এলাকার এক দোকানে। বাড়ির ওইখান থেকে ভিডিওটা একটু অফ করেছিলাম, একটু দূরে তো দোকানটা। এখন দোকানের সামনে এসে বসে, এর জন্য আবার ভিডিওটা চালু করছি, তো আপনারা দেখতে থাকেন। এই সামনে দোকান, বেশি দূরে না। এই দোকানের সামনে এসে বসি। কি দেন? সব দেন, ছোলা দেন, করো। আর আলু চপ দেন চল্লিশ টাকার।
দাদা চল্লিশ টাকা।
হ্যাঁ, আটটা।
তিরিশ টাকার আলুর চপ।
না, চল্লিশ টাকার।
চল্লিশ টাকা।
হ্যাঁ, আটটা।
ছয়টা, আটটা,
আর পেঁয়াজি দেন, পেঁয়াজি দেন বিশ টাকার।
কয়টা? ওটার মধ্যে দিলেই তো হ্যাঁ
হ্যাঁ দেন।
দিলাম।
আর একটা দশ টাকার ম্যাগি মশলা দেন।
দশ টাকা না পাঁচ টাকা।
এই টাকা ধরেন, দেন।
এই যে দিলাম
টাকা দিছি তো না? দেখতে
একশো বিশ।
পাচ্ছেন আমি সবকিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। এখন শুধু বাড়ি যেয়ে এগুলা মাখিয়ে খাবো। এগুলো নেওয়ার সময় রাস্তায় অনেক ভাই কাদা, কাদা শুধু হাঁটাই যায় না, মধ্যে মধ্যেই কাদা, বৃষ্টি নামলেই কাদা জমা রাস্তায়, অনেক প্রচুর কাদা। দেখতে পাচ্ছেন চারপাশ কিন্তু ক্ষেত, মধ্যে রাস্তা ভাঙ্গা ভাঙ্গাই যে কাদা।
এই তো গাইস, আমরা দেখতে দেখতে কথা বলতে বলতে আমাদের বাড়ির কাছে এসে পড়ছি। দেখছেন আমাদের বাড়িতে কিন্তু কিন্তু অনেকগুলো বাজার পড়ে। এটা আমার বাড়ি না, সরি, আমার এক বন্ধুর বাড়ি। ওখানে যে আমরা এগুলা মাখিয়ে খাবো। আপনারা শুধু রাস্তাটা দেখেন কত বাজার, অনেক কিন্তু বাস। এখানে কিন্তু একটা ভৌতিক কাহিনী আছে। এই টাইমে আমাদের নদীতে অনেক পানি আসছে, তো আমরা কিছুদিন একটা পর একটা নৌকা নিয়ে ঘুরতে যাব, সেই ধরনের একটা ব্লগ আসবে। আপনারা সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন। এখন দেখি ঘরে যাই। পেঁয়াজ কাটতেছি, এরপর এরপর কাটবো মরিচ। মরিচ কাটা শেষ হলে আমরা সবকিছু দিয়ে মাখাবো, আপনারা তখনই দেখেন। তেল দেবো আমরা, এটা কিন্তু দোকানের সরিষার তেল। হ্যাঁ ভাই, তেল একটু বেশি দিলে খাইতে অনেক মজাই লাগে। আমরা সব প্রকারের জিনিস এখানে রেডি করছি। হ্যাঁ ভাই, ভালো করে মাখাও। তো আলু সবগুলো ছেড়ে আমরা এখন সব ভুজি ভুজি করবো, তারপর সবকিছু মাখিয়ে খাবো। দেখেন আপনারা। রেডি করা শেষ, এখন শুধু মুড়ি দেবো। হ্যাঁ মুড়ি দিয়ে তো, এই মুড়ি দিয়ে সবগুলো মুড়ি দিবে না। এখন মুড়িগুলো আমার কাছে, আর কিছুক্ষণ পর আমরা সবাই মিলে মুড়িগুলো খাবো। আপনারা শুধু দেখবেন, আপনারা তো কোনদিন খাইতে পারবেন না, শুধু দেখবেন আপনারা।